কারীদের সাথে। একজন ছোট কারি আমার সাথে গাড়িতে বসে তেলাওয়াত করছে, হ্যাঁ, কারি মোহাম্মদ রেজা পুরসফার, কারি আব্দুল বাসেত রহমতুল্লাহ আলাইহি তেলাওয়াত করে, অত্যন্ত সুন্দর, কি সুন্দর মজার তেলাওয়াত। তো আমরা ইরান থেকে যেমন কারি আনছি কোরআন তেলাওয়াতের জন্য বাইতুল মোকাররম কেরাত আন্তর্জাতিক কেরাত সম্মেলন হয়েছে, আজকে আবার সে ঈদের সাবান আসছে এই যে ইয়েতে কমলাপুরে। তো এরকম বিদেশ থেকে আমরা কারি আনি কেন? কোরআন তেলাওয়াত শোনার জন্য, যেরকম ঠিক না ঠিক? কোরআন তেলাওয়াত মানুষ যত শুনবে, যত পড়বে, তত মানুষ জান্নাতের দিকে যাবে, যেরকম সুবহানাল্লাহ। আর গান মানুষকে নেফাকের দিকে নিয়ে যায়। এখন আল্লাহ নবী যখন কোরআন তেলাওয়াত করতেন তখন আবু জাহেল কোরআন তেলাওয়াত শুনতো, কথাটা বুঝছেন তো? সবাই যখন কোরআন তেলাওয়াত শুনতো তো তখন মানে তারা চিন্তা করলো, আমরা নিজেরা এই কোরআন শরীফ তেলাওয়াত শুনি, তাহলে আমরা মানুষের এই কোরআন তেলাওয়াত থেকে বাদ দিব কেমনে, বন্ধ করবো কেমনে? যতই আমাদের বিরুদ্ধে সমালোচনা, আমাদের মাহফিলের লোক কম হয় না বেশি হয়? যত সমালোচনা আর বেশি মানুষ হয় কোরআন শোনার জন্য। তো নবীর বিরুদ্ধে সমালোচনা হইতো, হ্যাঁ, নবীর পাগল, জাদুকর, নবী মন্ত্র পড়ে এই সমস্ত কথা বলতো। তো যখন তারা গেছে তেলাওয়াত শোনার লাগে, মন্ত্র তো মিল নাই, আর গিয়া দেখে নবীর তেলাওয়াতে খালি মিল, ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা। এরকম কোরআনের প্রত্যেকটা সূরাতে দেখবেন যে কত সুন্দর আল্লাহর কথা ছন্দে ছন্দে মিল মিল রেখে আল্লাহ কোরআন শরীফ বর্ণনা করছে। তো তারা বলে এটা মন্ত্র হইতে পারে না। আরো অনেক ব্যাখ্যা আছে, এগুলো তো আজকে দিতে পারবো না, আজকে সময় যেহেতু নাই। হ্যাঁ, আমার ভাই বলতেছে আগামী বছর একবার মূল টাইমে আলোচনা দিব ইনশাআল্লাহ। আগামী বছর আইলে ইনশাআল্লাহ আবার মনে করে দিলে কম নয়। হ্যাঁ, তো এবার আসেন, তো নবীর কোরআন তেলাওয়াত বন্ধ করতে পারতেছে না, যতই বিরুদ্ধে বলে ততই যায়। এখন নজর ইবনে হারেস কাফেরের এই লিডার ইরান থেকে গিয়া দেখে গায়িকা নায়িকা হয়েছে যে রূপবানে নাচে কমর দোলাইয়া, না গানও গায় আবার নাচে, কথাটা বুঝছেন না, গানও গায় আবার নাইস ড্যান্সও মারে, কমরটা লড়ায় আর কি, এরা মানুষ মজা পা। এখন এই দেশে এই যে আজকে ভূমিকম্প হয়েছে, হয়েছে না? ভূমিকম্প হওয়ার অন্যতম চারটা কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চারটা গুনাহ হলে দেশে ভূমিকম্প হবে, জমিনে ভূমিকম্প হবে। এক নম্বর হলো গান বাজনা, এক নম্বর কি? দুই নম্বর নর্তকী নাচানাচি, তিন নম্বর জেনা ব্যভিচার, চার নম্বর মাদক। এগুলো আমাদের দেশে নাই নাকি প্রত্যেকটা গ্রামে গ্রামে আছে? তাহলে প্রত্যেকটা গ্রামে গ্রামে এগুলা থাকার কারণে <laughs> আমি একটা বিষয় খুব আশ্চর্য হয়েছি এবং কয়েকদিন আগে আমি আমি হাসতেছি, আমি খুব মানে আমি কই এই লোক তো একটা পাগল আছে দেখছি মাঝে মধ্যে মোবাইলে ভিডিও দেয়, মানে কি বাবা হেডাম বাবা না কি বাবা, হ্যাঁ কয় কথাটা বুঝছে, দেখছেন না কি জুলাইয়ের? হ্যাঁ, তো এই হেডাম বাবা নাকি তারে জিজ্ঞাসা যে আপনি যদি ক্ষমতায় যান তাহলে কি হবেন? হ্যাঁ, আমি ক্ষমতায় গেলে আকাম কুকাম সব ওপেন চালু করে দিব, গাঞ্জা খালি কিনা খাওয়া লাগতো না, এমনি মন ফালায় রাখবো। তো কেলিগা কই দেশের জনগণ ইত্যা পাইলে খুশি হয়। আমি চিন্তা করে দিলাম কিছু লোক এমনও আছে যে হেরা আকাম কুকাম যত বেশি হেরা খুশি হয় তত বেশি, যখন ঠিক না বেঠি। তা আমি আসতেছি তার কথা শুনি। এখন কথাটা হইল যে এরকম দেখা গেছে নজর ইবনে হারেস সে কোরআন তেলাওয়াত বন্ধ করার জন্য সে গান বাজার আয়োজন করলো, ইরান থেকে নায়িকা গায়িকা দাওয়াত দিয়ে নিয়ে এসে টাকা দিয়ে খরিদ করলো, যে মাই ইয়াশতারি লাহওয়াল হাদিস, আল্লাহ বলেছেন যে তারা এই সমস্ত ক্রয় করে, ওই সমস্ত নারীদেরকে ক্রয় করছে আর কি। বা অনেক সময় অনেক ব্যাখ্যায় লেখা আছে তারা বই আনছে, এমন বই, গল্পের বই বিভিন্ন। তো এই সমস্ত নারীদেরকে আনার পরে এই গানের আয়োজন, কনসার্টের আয়োজন করলো নজর ইবনে হারেস, যেই মানে যেই উপলক্ষে আয়াতটা নাযিল হয়েছে সেটা বলে শেষ করতেছি। তো যেখানে মানে কোরআন তেলাওয়াত হয় সেই জায়গায় কোরআন তেলাওয়াত বন্ধ করার জন্য নজর ইবনে হারেস আজ থেকে দেড় হাজার বছর পূর্বে ইরান থেকে নায়িকা গায়িকা আই আনাইয়া এই গান বাজনার আয়োজন করছে। এই আয়োজন করার পরেই আল্লাহ নাজিল করে দিলেন, ওয়া মিনান নাসি মাই ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযহা হুজুয়া। যে তারা আল্লাহর পথ থেকে মানুষকে ফেরানোর জন্য এই সমস্ত গান বাজনা যারা করলো, মূর্খতা বশতার কারণে, অজ্ঞতা বশতার কারণে, আর কোরআন নিয়ে যারা ঠাট্টা করলো, আল্লাহ বলেন উলাইকা লাহুম আযাবুম মুহিন, তাদের জন্য তো ইহানতজনক শাস্তি আছে, অপমানজনক শাস্তি কিয়ামতের ময়দানে আছেই। একটা হলো শাস্তি, আল্লাহ বলছেন উলাইকা লাহুম আযাবুম মুহিন, খালি শাস্তি না, আল্লাহ বলেন ইহানতজনক শাস্তি, অপমানজনক শাস্তি। এমন শাস্তি আমি রেখে দিয়েছি, একটা হলো বিচারটা ঘরের ভিতরে করে লওয়া, আরেকটা হলো হাজার হাজার জনগণের সামনে বিচারটা করা। দুইটা কি বিচার এক? বিচারটা করার সময় ভাই এমনি বিচার করে লান, সুরে কয় ভাই জনগণের সামনে মাইরেন না, যেরকম ঠিক না ভাই ঠিক, কারণ এটা জনগণ দেখালা মাইরের চেয়ে বড় বেশি কষ্ট, যেরকম ঠিক না ভাই ঠিক। তো সেই জন্য আল্লাহ বলেন তাদের জন্য আমি আল্লাহ যারা গান বাজনা করার জন্য অপমানজনক শাস্তির ব্যবস্থা আমি আল্লাহ করে রেখেছি। সুতরাং গান বাজনা থেকে তোমরা ফিরে আসো, কোরআনের দিকে ধাবিত হও। তাহলে কেউ যদি গান বাজনার পক্ষে থাকে, নজর ইবনে হারেস আল্লাহ নবীর বিরোধী, যেরকম ঠিক না ভাই ঠিক। আর কেউ যদি কোরআন তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াত শুনে, কোরআনের মাহফিলে যারা আসে, কোরআনের পক্ষে যারা থাকে, এরা হইলো আল্লাহর পক্ষের লোক, এরা নবীর পক্ষের লোক, এরাই যাবে জান্নাতে, যেরকম সুবহানাল্লাহ। তাহলে আমরা কি আল্লাহর পক্ষে থাকবো না শয়তানের পক্ষে থাকবো? কোরআনের পক্ষে থাকবো না গানের পক্ষে থাকবো? একদিকে কোরআন, একদিকে গান, আপনি কোন দিকে যাবেন? কোরআন দিকে যাবেন। একদিকে আল্লাহর, হ্যাঁ এটা অনেকে বলে দুই দলের সংঘর্ষ, কি দুই দলের সংঘর্ষ? একটা হচ্ছে তাওহীদের লড়াই, একটা হচ্ছে শিরকের লড়াই। একটা হচ্ছে কোরআনের পক্ষে লড়াই, একটা হচ্ছে কোরআনের বিপক্ষের লড়াই। একটা হচ্ছে আল্লাহর পক্ষে লড়াই, একটা হচ্ছে শয়তানের পক্ষের লড়াই। আমরা যাবো আল্লাহর পক্ষে থাকবো না ইনশাআল্লাহ। যতদিন বাঁচবো আল্লাহর পক্ষে থাকবো, অন্য কারো কারোর পক্ষে থাকবো না। কারণ যে আল্লাহ আমাকে এত কিছু দান করলেন, আমাকে বাঁচার একজন সুস্থ রাখলেন, হ্যাঁ সে আল্লাহ আবার আমাদেরকে জান্নাত দিবেন। তো সে আল্লাহর পক্ষে থাকে, কার পক্ষে থাকবেন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের চিরজীবন আল্লাহকে হৃদয় থেকে, নিজের জীবন থেকে বেশি ভালোবাসার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। একটা ইসলামী সঙ্গীতের আবদার আসছে মহিলাদের পক্ষ থেকে, আপনাদের আবদার তো রাখলামই। হ্যাঁ, আর মহিলারা যেহেতু মা বোন, মহিলাদের পেট থেকে আমরা আসছি, মায়ের দাম আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, একজন মা, একজন মায়ের পায়ের নিচে আল্লাহ পাক সন্তানের জন্য জান্নাত রেখে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মায়ের দিকে একবার তাকাবেন, বাপের দিকে একবার তাকাবেন, একটা কবুল হজের সওয়াব। জোরে বলেন সুবহানাল্লাহ। এ ওয়াজ শুনে পকেটে রেখে দিন না, খালি আমল করেন, ঠিক আছে না ইনশাআল্লাহ? আচ্ছা, তারা বলছে মদিনা মাটিতে গজলটা গাওয়ার জন্য, শুনবেন? ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার লাগি মাতোয়ারা ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। আল্লাহ সবাইকে বারবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করবেন, আমিন। নবী বলেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যারা আমার কবর জিয়ারত করবে তাদের জন্য আমার সুপারিশ ওয়াজিব হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এক ভরি স্বর্ণের দাম দুই লাখ, আর মক্কা মদিনা যেতে দেড় লাখ টাকা লাগে। নিয়ত করা যাবে না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। অনেক ওলামা কেরাম আসছেন, আবু হানিফা সাহেব আসছেন মাশাআল্লাহ, একজন প্রখ্যাত আলেম এবং একজন মুহাক্কিক, একজন হক্কানি আলেম। উনি ইলমের গভীরতা অনেক। এই উনিও আপনাদের এই যদুপুরের মানুষ। আল্লাহ অনেক ওলামা কেরাম বসা স্টেজে মাশাআল্লাহ। এটা একটা বরকতি মজলিস হয়ে গেছে আজকে, ঠিক না? আলহামদুলিল্লাহ। কয়েকজন আইসে দেখছি বিশ পঁচিশ জন কয়েকজন বোয়া, ওয়ান দিকে তো জায়গা নাই। যদি কোন আলহামদুলিল্লাহ। শেষ পর্যন্ত রায়হান আসতেছে ইনশাআল্লাহ, আবু রায়হান কাইমুল্লাহ সব আসতেছে ইনশাআল্লাহ। কথা হচ্ছে, কথা হয়েছে আমার সাথে। আর নূর হোসেন নুরানি সাহেব আলহামদুলিল্লাহ অলরেডি মাদ্রাসা চলে আসছে। জোরে কোন মারহাবা। আল্লাহ আমাদের আলেমদেরকে ঐক্যমত হওয়ার তৌফিক দান করেন, জোরে কোন আমিন। এক এবং নেক হয়ে দেশ এবং জাতির স্বার্থে, উম্মার স্বার্থে বেশি বেশি খেদমত করার তৌফিক দান করেন, জোরে কোন আমিন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটু সময় আমাদের সোহেব আলোচনা করেন ইনশাআল্লাহ। অনেক ওলামা কেরাম আছে, আর আধা ঘন্টা পরে নামাজ হবে ইনশাআল্লাহ। আমি অনেক দূরে যাবো, তাই একটু আগে শেষ করে দিলাম। দোয়া করবেন আমার জন্য, আল্লাহ সুস্থতার সাথে দ্বীনি খেদমত বেশি বেশি করতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।